তো আমাদের ওই মন্ত্রণালয়কে জানানো উচিত যে মানে আপনাদের মাধ্যমে সরকারকে জানানো উচিত, আসলে তারা আহত নারীদের নিয়ে যদি কাজ এতগুলো জনবল তাদের।
না, আমরা আমরা ইতিমধ্যে কয়েকটা ফোরামে আমাদের বক্তব্য দিয়েছি। আমরা বলেছি যে তাদেরকে রাজস্ব প্রকল্পের অধীনে এনে আমাদের যারা দীর্ঘদিন ধরে যারা চাকরিতে আছেন, আমরা মনে করি আজকে যেভাবে তাদেরকে আজকে অসহায় অবস্থার মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এটা অন্যায় এবং এটা অযৌক্তিক। মানে জনগণের প্রতি যাদের দায় আছে, জনগণের প্রতি যাদের জবাবদিহিতার প্রশ্ন আছে, এ ধরনের কোনো সরকার এ ধরনের অমানবিক সিদ্ধান্ত কেউ গ্রহণ করতে পারে না। এবং আমি বিস্মিত হয়েছি, আমার বোনেরা, মায়েরা, তারা যেভাবে দুই দিন ধরে এরকম প্রায় খোলা আকাশের নিচে তারা যেভাবে এখানে অবস্থান গ্রহণ করেছেন, রাত দুটো পর্যন্ত তারা অবস্থান নিচ্ছেন, সাম্প্রতিক সময়কালে এরকম কোনো ঘটনা ঘটেনি। এবং এটা সরকারের জন্য আমি বলছি খুব অপমাননাকর, অত্যন্ত লজ্জার। এটা একটা যে কথাটা বলেছি, সরকার যেহেতু আসলে নির্বাচিত না, ফলে সরকারের যে কোনো জবাবদিহিতা নাই, মানুষের কাছে দায়বদ্ধতার কোনো প্রশ্ন নাই, এই জন্য তারা এরকম একটা নিষ্ঠুর আচরণ করতে পারছে। কিন্তু আমরা তো সরকারকে সমর্থন করেছি, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে, আমরা সরকারের নানা প্রশ্নের সমালোচনা আছে, কিন্তু এখনো পর্যন্ত সরকারকে আমরা সমর্থন জুগিয়ে যাচ্ছি। কিন্তু আমরা বলতে চাই, আপনারা যা খুশি সেটা করতে পারেন না। আমার যে নারীরা, যে বোনেরা বহু বহুদিন ধরে যারা এই প্রকল্পের অধীনে যারা চাকরি করছেন, তাদের পরিবার পরিজন কিন্তু নির্ভর করছে এই প্রকল্পের উপরে। এখন আপনারা সেই প্রকল্পকে অনিশ্চিত করে ফেলছেন। তাদের দাবিটা সঙ্গত দাবি, ন্যায্য দাবি, যুক্তিসঙ্গত দাবি। আমরা বলবো এবারকার এই বাজেটে আগামী বাইশ তারিখে বাজেটটা পাশ হবে। এই বাজেটে তথ্য আপনাদের যে যুক্তিসঙ্গত দাবি, সংশ্লিষ্ট মন্ত্রণালয় তার জন্য এটা একটা বাজেটটা বরাদ্দ করবেন। রাজস্ব বাজেটের মধ্যে রাজস্ব রাজস্ব বাজেটের মধ্যে তাকে যুক্ত করবেন। আপনাদের প্রায় আট লক্ষ কোটি টাকার বাজেটে এটা এমন কোনো বড় কোনো টাকার কোনো বিষয় না। শুধু দরকার আপনাদের রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক সদিচ্ছা, মানুষের জন্য যদি একটু ভালোবাসা থাকে, মমতা থাকে, এই কিছু পরিবারের প্রতি যদি আপনাদের যদি একটু মমত্ববোধ থাকে, তাহলে এই সংকটটা এক ঘন্টার মধ্যে নিরসন করা সম্ভব। আমি বলতে চাইব, আগামী কালকের কর্মদিবসের মধ্যে, আগামীকাল যে কর্মদিবস, সেই কর্মদিবসের মধ্যেই এই সচিবালয় থেকে সরকারের সংশ্লিষ্ট কর্তারা এখানে আসবেন এবং তাদের বক্তব্যটা শুনবেন এবং যৌক্তিকভাবে আগামী বাইশ তারিখে যে বাজেট পাশ হবে, রাজস্ব বাজেটে কিভাবে এই আপাতের এই তারা যুক্ত হতে পারেন এ ব্যাপারে পরিষ্কার ঘোষণা আপনারা প্রদান করবেন। এবং তা না হলে আমরা এখানে কোনো দলের বিষয় না, এখানে কোনো দলের আদর্শের বিষয় না, এটা কয়েকশো একেবারে মানবিক বিষয়, তাদের জীবন এবং অস্তিত্বের বিষয়। তাদের সংসারটা টিকবে কি টিকবে না, তারা রাস্তায় নেমে আসবেন কিনা, একেবারে সে প্রশ্ন। আপনারা বৈষম্য বৈষম্য বিরোধিতার কথা বলে ক্ষমতা এসছেন, আমরা দেখতে চাই, কিন্তু আমার বোনেরা তারা যেভাবে বিশ দিন ধরে এখানে বসে আছেন, সত্যি সত্যি এটা অমানবিক এবং সামান্যতম দরদ মমতা থাকলে এটা কিন্তু হতে পারে না। সুতরাং বৈষম্য লোকের এই যে ছোট ছোট বাচ্চা, দু মাস চার মাস ছ মাস বয়স, সে বাচ্চাকে নিয়ে পর্যন্ত মায়েরা কিন্তু এখানে বসে আছেন, অথচ সরকারের কানে পানি ঢুকলো না, এটা অবিশ্বাস্য একটা। সেজন্য বলতে চাই, মেহরবানি করে আগামীকাল কর্মদিবসের মধ্যেই আজকে আপনারা আলোচনা করেন, কথা বলেন। আমার যারা এখানে যারা প্রতিনিধি আছেন, নেতৃত্ব আছেন, তাদেরকে ডাকেন, তাদের সঙ্গে বৈঠক করেন এবং আগামীকালকের মধ্যে এটা যৌক্তিক সমাধান আমরা দেখতে চাই। না হলে আমরা রাজনৈতিক দলগুলো আপনাদের পাশে থাকবো এবং পরবর্তীকালে এই আন্দোলন শুধু আপনাদের আন্দোলন না, কীভাবে এটাকে বৃহত্তর পর্যায়ে সবাই যুক্ত করে সরকারকে বাধ্য করতে পারি, প্রয়োজন হলে সে চিন্তাও আমরা কিন্তু করবো। আমি আমি এটা
প্রশ্ন করি, আপনি বললেন বা অভিযোগ করলেন যে এই সরকার নির্বাচিত সরকার নয়, এই তথ্যআপারা বিশ দিন যাবৎ এখানে অবস্থান করছে। তাহলে আপনি একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কেন এই বিশ দিন আগে আপনারাও এসে খোঁজ নেননি? আজকে কেন সম্মতি জানাতে?
না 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 আমরা তো জানেন আমাদের সঙ্গে তো যোগাযোগটা করা হয়নি, আমাদের সাথে তো যোগাযোগ করার বিষয় আছে। আমাদের তো আমরা তো এসছি, আমরা তো এই পর্যায়ে যাওয়া আসা করেছিলাম, সুতরাং এটা তো আমাদের মধ্যে একটা যোগাযোগ বিচ্ছিন্নতা ছিল। সুতরাং যোগাযোগটা থাকলে আরো অনেক আগে আমরা আসতে পারতাম। অনেকগুলো ন্যায্য দাবি কেবল যোগাযোগ না থাকার জন্য অনেক সময় এরকম দীর্ঘ সময় লেগে যায়। তারপরে আপনারা যোগাযোগ করেছেন, কথা বলেছেন, আমরা খুশি হয়েছি। আপনারা আমাদের বোনের মতন, মায়েদের মতন, এবং এটা আপনাদের কোনো, এটা কোনো সরকারের কোনো দয়ার ব্যাপার না, এটা আপনাদের অধিকার, এটা কোনো দয়ার ব্যাপার না। এই এই অধিকার পূরণ করতে হবে এবং না হলে আমরা সবাই মিলে সরকারকে কিভাবে বাধ্য করা যায় হয়তো সেই পথে আমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে। এটা বলে শুভেচ্ছা দিয়ে আমি আপনাদেরকে আরেকবার সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জি, সবাইকে ধন্যবাদ।